আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। সবগুলো হচ্ছে আরামদায়কের মধ্যে কালেকশন। এগুলো এখানে এমন এমন কালেকশন আছে আপনার রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য, যারা একটু ফেন্সি প্রিমিয়াম কিছু চাচ্ছেন তারাও নিতে পারছেন। আবার এমন কালেকশন জন্য আছে যারা হচ্ছে কমফোর্টেবলের মধ্যে দাওয়াতে প্রোগ্রামে পড়তে ড্রেস চাচ্ছেন, এগুলো নিয়ে নিতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো, প্রাইসগুলো বলে দিব, আর অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। সেগুলো হচ্ছে মূলত কটনের মধ্যে দাওয়াতে প্রোগ্রামে পরার কালেকশনও বলতে পারেন। দেখেন কি সুন্দর শেড করা, ড্রেসের গলার ডিজাইনটা দেখছেন? এটা যদি আপনি একটু ডিজাইন করে বানান খুবই ভালো লাগবে। আবার হাতার কাপড় আলাদা, সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা কিন্তু চিকেন ম্যাটেরিয়াল। দেখেন কটনের মধ্যে চিকেন ম্যাটেরিয়াল কিন্তু সালোয়ারটা, আর ওড়নাটা খুবই সুন্দর, দুই সাইডে কিন্তু এই যে কুশি কাটা ডিজাইন করা, লেস করা আছে। কালার কয়টা হবে ভাই এটা?
এটা দুইটা কালার।
দুইটা কালার, এই যে আরেকটা হবে এইটা। প্রাইস কত পড়ছে এটা?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার সাথে পার্পেলের শেড হবে চোদ্দশো পঞ্চাশে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, ওয়াও এটা কি কালারফুল দেখেন, মানে সোভার কালারের মধ্যে আবার কালারফুল লুক চলে আসছে। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার জামাটা, সালোয়ারটা কি চিকেন কাজ করা?
জি,
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা ব্ল্যাক এর মধ্যে কাজ করা। মানে আজকে ড্রেসগুলো কিন্তু মানে দেখানো স্টার্ট করছি হালকা কাজ করা সালোয়ার দিয়ে। এটার কালার দেখাচ্ছি,
দুইটা কালার।
এই যেটা একটা কালার। প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসও থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন আছে, দেখেন লাইট কালারের মধ্যে। এই যে গলায় খুব সুন্দর করে একটা কাজ আছে, সম্পূর্ণ ড্রেসটা প্রিন্টের, সিম্পলের মধ্যে এলিগেন্ট কিছু কালেকশন। এটা মনে হয় সালোয়ার কাজ করা না?
এটারও সালোয়ারের কাজ আছে।
এই যে চিকেন কাজের সালোয়ার কিন্তু প্রত্যেকটা কটনের মধ্যে, কালারটা কিন্তু ক্রিম কালার। হ্যাঁ, আর ওড়না দুই সাইডে আবার কুশি কাটার লেস ওয়ার্ক। এটা হচ্ছে ক্রিম কালারের ব্লু কালারের ফ্লাওয়ার। এটা মনে হয় শুধু ফ্লাওয়ারের কালারটা চেঞ্জ হবে না, এই যে ব্ল্যাক কালারের ফ্লাওয়ার হবে।
জি,
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এইটা দেখেন খুব সুন্দর, এগুলো কিন্তু দাওয়াতে প্রোগ্রামে যারা কমফোর্টেবল চান, একদম প্রিমিয়াম মসলিন কটন কাপড়ে খুব সুন্দর করে কাজ করা। নিচের কাজটা দেখেন, দেখছেন কি সুন্দর ফিনিশিং, কালারগুলো খুব প্রিমিয়াম। সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বেশি সুন্দর, পুরো ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে কাজ করা। এটার দাম কত? ওড়নাটা কটনে
এটার প্রাইস থাকছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। একটা কালার হবে এইটা দেখেন, সেম দাম আঠেরোশো টাকা, অনলি আঠেরোশো। নেক্সটটাই চলে যাই, নেক্সট দেখাবো এটা, প্রিন্টটা খুবই সুন্দর, গলাতে চমৎকার করে কাজ করা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা এটা আবার পিওরের না, এই যে মানে হ্যাঁ হ্যাঁ পিওর সিল্কের মধ্যে, একদম পিওর সিল্ক, মানে যেটা একদম জর্জেটের মতোই থাকবে।
না, সিল্কের, হাফ সিল্ক। জি,
কালার হবে দুইটাই, যেটা একটা কালার। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সালোয়ার কন্ট্রাস্টটা এই যে বেজের সাথে কম্বিনেশন করে চেঞ্জ হবে। প্রাইস কত বলেন এটা?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা দেখেন কাজ করার মধ্যে, এটা আবার ওভারঅল কাজ, কোনো প্রিন্ট নেই, সম্পূর্ণটাই কাজ।
হাতাতেও কাজ, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটাও খুবই সুন্দর। এটা কি কালার আছে?
তিনটা কালার এটা।
তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, দেন এটা হচ্ছে ক্রিম বেজ একটা গোল্ডেন কালার, দেখেন কি সুন্দর লাগছে। দেন আরেকটা কালার যেটা রয়েছে এই যে পেঁয়াজ কালার, একদম হালকা হালকা কালার, ঠিক আছে, মানে সোবার কালার।
এটার প্রাইস থাকছে সতেরোশো টাকা।
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো, আচ্ছা সতেরোশো টাকা।
সতেরোশো।
এটা দেখেন, এটাও কিন্তু পুরো ড্রেসটাই কাজ করা, দেখছেন কি সুন্দর কাজ। কাজের ফিনিশিং গুলো আসলে হাতে না পেলে, সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না, খুব সুন্দর করে ফিনিশিং করা আছে। সালোয়ার থাকবে এবং ওনার দুই সাইডে কাজ থাকছে। এটার দাম কত?
এটার প্রাইস থাকছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা,
এটা এটারই কালার।
এটারই কালার আছে।
জি, এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
এটার প্রাইস কত পড়বে? এটার কালার এটা না, আরেকটা কালার, আঠেরোশো টাকা।
জি।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার, এটা খুবই সুন্দর ম্যাচিং কাজের মধ্যে আছে ড্রেসটা।
হুম।
এই যে জামার নিচে একটা সুন্দর লেস করা, এটার সাথেও সালোয়ার থাকছে। আর ওড়নাটা কন্ট্রাস্টে প্রিন্টের না, ওড়নাটা প্রিন্টের।
জি।
ওড়নাটা কি কটন? না, ওড়নাটা সিল্কের, ফেরি সিল্কের।
হুম। সিল্ক।
দেখেন কি সুন্দর ওড়নাটা, ফেরি সিল্ক। এগুলো আসলে যখন বানিয়ে পরবেন তখন খুবই ভালো লাগবে।
এটার কালার হবে দুইটা।
একটা টরি ব্লু কালার ছিল, একটা হবে নুট কালার। প্রাইস পড়বে হচ্ছে
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটারও কালার হবে কন্ট্রাস্ট কাজের মাঝে, সালোয়ার হবে, ওড়নাটা প্রিন্টেড, সিকোয়েন্সিয়াল লেস ওয়ার্ক আছে। কালার দেখাই, এটা আরেকটা কালার হবে এটা। প্রাইস কত ভাই এটা?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
হুম।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা বেস মূলত হোয়াইট, ঠিক আছে, প্রত্যেকটার। এটা কিন্তু চিকেন ম্যাটেরিয়ালে, দেখেন চিকেন কাপড়ে।
হুম।
আর এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাপড়। হ্যাঁ, গলায় শুধু কাজটা একটু চেঞ্জ হবে। আর এটা হচ্ছে পুরোটাই চিকেনের কাজ করা। সালোয়ার না দেখিয়ে দিব। এই যে সালোয়ারের নিচে এভাবে সুন্দর করে একটা প্যানেল থাকছে।
সালোয়ারটা কালার
আর এটা ওড়নাটা আরো বেশি সুন্দর। ওড়নাটা কি কোটা, তাই না?
কোটা
কোটা ওড়না, তার মধ্যে চারপাশে লেস ওয়ার্ক। এটা হচ্ছে ড্রেসটার কালার গুলো আমরা দেখাই। বেস কালার মূলত হোয়াইটই থাকবে, হ্যাঁ, বেস কালার হোয়াইট থাকবে, কিন্তু শুধু আপনার এই যে প্রিন্টের কালার মনে হয় চেঞ্জ হবে না কাজের কালারের সাথে, এটার সাথে ওই যে শুধু ওড়নার প্রিন্টটা চেঞ্জ হবে।
জি।
প্রাইস পড়বে এটাও সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
ওকে, আরেকটা কালার হবে ব্ল্যাকের উপরে। প্রাইসিং মাত্র সতেরোশো টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাকের উপরে সতেরোশো টাকা। হুম।
নেক্সটটাই চলে যাচ্ছি আপনাদের জন্য। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যেও কালার আছে তিনটা। ড্রেসটা অনেক বেশি সুন্দর, দেখেন ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা আসলে হাতে না পাওয়া পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না, এত সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখাচ্ছি। এটা জামার প্রিন্টটা দেখাই, গলায় কাজ করা, খুবই সুন্দর, ঠিক আছে। সালোয়ারটা তো এক কালার না, আর ওড়নাটা হবে একদম পিওরের মধ্যে, একদম পিওর, ঠিক আছে, পুরোটাই পিওরের মধ্যে।
জি।
সালোয়ারটা এক কালারের মধ্যে, কালার হবে এটার মধ্যে টোটাল তিনটা। এটা একটা কালার বেগুনির মধ্যে, দেন এটা চকলেট কালার, চকলেটের সাথে শেডটা জাস্ট এইটা হবে, ঠিক আছে। দেন এটা গ্রিন, গ্রিনের সাথে শেডটা এটা হবে, একদম ডার্ক গ্রিন।
হুম।
এটা প্রাইস পড়বে এটা
এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরো।
সো ভিউয়ার্স, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা কিন্তু দেখানো শেষ, এরপর আমরা এটা দেখাবো স্কাই কালারের মধ্যে।
অনেক বেশি সুন্দর, স্পেশালি প্রিন্টটা দেখেন। গলায় তো ম্যাচিং কাজ মনে হয় না, ম্যাচিং কাজ এবং নিচের প্রিন্টটা খুবই অ্যাট্রাকটিভ, দেখতে পাচ্ছেন।
জি,
সালোয়ার থাকবে এক কালারের মধ্যে আর নিচে কাজ করা, চিকেনের কাজ।
সালোয়ারটা কাজ করা হবে। হুম,
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা খুবই সুন্দর। ওয়াও, ওড়নাটা এক কথায় জাস্ট অসাধারণ। কালার দুইটা, স্কাই কালার আর একটা হচ্ছে এই যে একদম হালকা বেগুনি কালার বা লিলা কালারও বলতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন হচ্ছে ওয়ান ইস ফ্যাশনে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই ষোলো নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।